এটাই কমলনগর উপজেলার সেই ঐতিহ্যবাহী জায়গা, যেটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে বেশ ভাইরাল হয়েছে। জায়গাটি কমলনগর উপজেলার চরকাদিরা ইউনিয়নের চার এবং পাঁচ নং ওয়ার্ডের ভুলুয়া নদীর উপর স্থাপিত সেতুর দুপাশ। ভাইরাল হওয়ার পর থেকেই ভুলুয়া নদী সহ দুপাড়ের বিস্তীর্ণ জলরাশি এবং বিশাল বিল ছিঁড়ে বয়ে চলা ঘাসে ভরা গ্রামীণ রাস্তাটি বেশ পরিচিতি পেয়েছে। প্রতিনিয়তই হাজারো মানুষ আলোচিত স্থানটি দেখতে আসছেন। দর্শনার্থীদের ভিড়ে নির্মল বাতাস ও নীলাভ জলরাশি এখন থই থই। সেতুর দুপাশ যেন কোনো এক হাওর এলাকা। দেশালোক টিমও এটি দেখার লোভ সামলাতে পারেনি। নিজেরা দেখতে এবং আপনাদের এ স্থানটি দেখাতে কোনো এক বিকেলে আমরাও চলে এসেছি এখানে। এসেই আক্কেলগড়ুম অবস্থা, মানুষ আর মানুষ, যতদূর চোখ যায় কেবল মানুষ। আশপাশে মৌসুমি দোকানের ব্যবসায়ের উদ্দেশ্যসূচক মন মাতানো এক দর্শনীয় স্থান। উপভোগ করতে চাইলে চলমান বর্ষায় আপনিও চলে আসতে পারেন বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজন সহ। এখানে আসাটা বিফল হবে না, এটা হলফ করে বলতে পারি। প্রকৃতিপ্রেমী হলে তো কথাই নেই। ছবি তুলুন, ব্লগ করুন, পানিতে নেমে সাঁতার কাটুন আর উপভোগ করুন প্রকৃতির অপার সৌন্দর্য।